শুভ দুপুর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানাবে। আমি কিন্তু ভীষণ ভালো আছি। আরও একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। আজকের কিন্তু আমি গরম ভাত নিয়ে বসিনি খেতে, আজকের বসেছি পান্তা নিয়ে। তো পান্তা নিয়ে বসে পড়েছি এক গামলি। আর পান্তার সাথে আজকের কি কি আছে চলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তার আগে তোমাদেরকে বলে দিই কেন আজকের আমি পান্তা খাচ্ছি। আজকের তো মনসা পূজা, যেমন বিশ্বকর্মা পূজা আজকের, তার সাথে কিন্তু মনসা পূজা আজকে। আর আমাদের এখানে কিন্তু একদিন আগে রান্না করে তার পরের দিনে পান্তা খাওয়া হয়, তো ঠান্ডা ভাত খাওয়া হয়। তো তার জন্য আমি পান্তা নিয়ে বসে পড়েছি। পান্তার সাথে চলো কী কী নিয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো এখানে আছে মাছ ভাজা, ডাল চচ্চড়ি, কুমড়োর ঘ্যাঁট, অনেক রকম ভাজা নিয়েছি, কলা ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, চিচিঙে ভাজা, আরও অনেক রকম ভাজা ছিল। তার সাথে আছে পায়েস, ছাই আর এক গ্লাস জল আছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। তোমরা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। আর তোমরা কিন্তু আমার খাওয়ার ভিডিও দেখতে ভীষণ পছন্দ করো, তাই আমারও কিন্তু খেতেও ভালো লাগে। চলো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা তাহলে দেখতে থাকো।